প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting বিপিডিসির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে যে দোকানটি দেখাবো এটি হচ্ছে মা বাবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। তো এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমাদের যে ভাই আছেন, ভাই আপনার নাম?
মুন্না।
আচ্ছা মুন্না ভাই, আপনাদের দোকানের নাম কি?
মা বাবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু সংক্ষেপে বলবেন।
এখানে যেমন ইয়া গাড়ি হইলো ডিক্সের কাজ, তারপরে হইলো অনেক আর কি কাজ করে, ডিফারেন্সিয়াল অনেক কিছুই আছে, পাতি সেট পর্দা করা এইসব।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি এখানে দেখাচ্ছি ভিজিটিং কার্ডটি। এখানে মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, ডেল্টা মোড়, আর কে রোড, ট্রাক স্ট্যান্ড সংলগ্ন, রংপুর। তো এখন আমাদেরকে ভাই দেখাবেন যে এই যন্ত্রটা কি এবং কি কাজ করা হয়, আমাদেরকে একটু বলবেন। ভাই, আপনার পিছনে যে যন্ত্রটা দেখতে পাচ্ছি এটা কি যন্ত্র এবং কি কাজ করা হয় আমাদেরকে একটু বলবেন। এই সাইড থেকে দেখায়
মেটারের কাজ
বিশালের কাজ করে।
এটা কি কাজ করা হয়,
সব সব প্রকারের
এটার নাম কি, এর মেশিনের নাম?
লেদ।
lathe machine. আচ্ছা তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এনাদের এখানে অনেক বড় একটি সুন্দর লেদ মেশিন অ্যাভেলেবেল। এটি দিয়ে সব ধরনের লেদের কাজ করা হয় এখানে। আপনাদের যাদের কাজ করানোর দরকার হবে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটর সেট করা আছে, আর এটি হচ্ছে বড় লেদ মেশিন। আপনারা সবসময় সতর্কতার সাথে কাজ করবেন। এখানে ছোট ছোট লোহার টুকরো দেখতে পাচ্ছেন, এগুলো অত্যন্ত ধারালো। অনেক সময় আপনারা অসতর্কভাবে কাজ করতে গেলে আপনাদের বিভিন্ন জায়গায় কেটে যেতে পারে, তাই অবশ্যই সতর্কতার সাথে বিভিন্ন ধরনের সেফটি ডিভাইস ব্যবহার করবেন। তারপরে এখানে লেদ মেশিনের আরও অন্যান্য অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়ির টায়ার, হ্যাঁ গাড়ির ডিস্ক যেগুলো, ওগুলো অনেক সময় ভালো করা হয়।
গাড়ির ডিস্ক।
তারপরে আমাদের অনেক বড় বড় অনেক সময় দেখা যায় যে কংক্রিট মিক্সার মেশিনের ড্রামগুলো অনেক সময় এখানে রিপেয়ার করা হয় বা ভালো করা হয়। তো কংক্রিট কংক্রিট মিক্সার মেশিন, তারপরে বুলডোজার, তারপরে যেগুলো বলে রোলার, এগুলো এখানে চাকা রিপেয়ার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি আরেকটি লেদ মেশিন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রিল করা হয়েছে ড্রিল মেশিনের সাহায্যে। এটা হচ্ছে মেশিন ড্রিল স্প্রিং, এটা মোটরের সাহায্যে গ্রাইন্ডিং করা হয়। ওয়েল্ডিং রড আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির কাজ করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাওয়া মেশিন, বিভিন্ন ধরনের চাকা এখানে হাওয়া দেওয়া হয়, হাওয়া মেশিন। এটা পাশের শোরুম, তবে লেদ মেশিনের এখানে এটা ভলকানাইজিং ওয়ার্কশপ। তো দর্শক মন্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।